তরিকুল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি ভাইজান, ভালো আছেন ভাইজান?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনি ভালো। বলেন তাহলে।
জি ভাইজান, আগে একটি অভিযোগ শেয়ার করি আপনার কাছে। আপনার বিরুদ্ধে অভিযোগ।
বলেন, বলেন, দ্রুত বলেন।
সেটা সেটা হচ্ছে আমি যখন আ আ আপনার এই ৫ দিন আগে যে আসছিলাম, আপনি আর ফারাজ ভাই ছিলেন মূলত। তো আমি শোনাইতেছিলাম আপনি আর ফারাজ ভাই যখন আল্লাহ ও তার রাসূলের গালি দিচ্ছিলেন তখন
আ কথা তো আপনার আটকায় গেছে ভাই। কথা আটকায় গেছে, কথা আর শোনা যাচ্ছে না। তরিকুল ভাই, আপনার কথা আমি আর শুনতে পাচ্ছি না।
আমি একটি কথা বলছিলাম যে ভাই। জি ভাই।
আবার একটু শুরু থেকে বলেন।
ওই যে আমি ওই যে মানে
কথা আপনার মাঝখানের কথাগুলো শোনা যায় নাই। আবার আগে থেকে বলেন, শুরু থেকে বলেন। আমি আর ফারাজ ভাই ছিলাম, আপনি আসছিলেন, তারপর থেকে বলেন।
জি। জি। আমি আসার পরে যে আপনি আর ফারাজ ভাই আল্লাহ ও তার রাসূলের গালি দিচ্ছিলেন অনেক। তারপর আমি বললাম যে ভাই আপনাদের আমি আমি স্মরণ করে দিচ্ছি ভাই।
কি গালি দিচ্ছিলাম? কি গালি দিচ্ছিলাম ভাই?
তারপরে আমি বললাম যে ভাই, এরপরেও আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসেন। এরপরে আপনারা আমাকে বাহির করে দিছেন ভাই। <chuckles> মানে বাহির করে দিছেন কেন এটা আমি জানতে চাইছি ভাই।
বাহির তো করে দিছি, সেটা তো আমার মনে পড়ে না। আপনি ভাই কত হাজার, হাজার চুনাহাগা মুমিন আসে।
না।
কারে কবে বাইর করে দিছি, কারে কবে কার সাথে কি কথা বলছি।
না ভাই, না ভাই, বাহির আমি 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 দেখছি ভাই, আপনারা বাহির করেন না ভাই।
আবার কথার মাঝখানে কথা বলছেন কেন? কথার মাঝখানে কথা বলছেন কেন?
হ্যাঁ, হ্যাঁ ভাই, বলেন।
ভাই, আমাদের লাইভে হাজার, হাজার চুনাহাগা মুমিন আসে। হাজার, হাজার মানে মাদ্রাসা ছাগল পাগল আসে, গরু গাধা আসে। হাম্বা, হাম্বা করে। ভাই, আপনার এখান থেকে অনেক শব্দ হচ্ছে। মিউট করে রাখতেছি। কত গরু গাধা, কত ছাগল পাগল আসে। এখন সবার কথা তো ভাই আমাদের মনে রাখা তো সম্ভব না। হ্যাঁ? হাজার, হাজার বলদ, গাধা, সুনাহাগা, পাঠা, তারপরে ছাগল, ছোট ছাগল, বড় ছাগল, মাইজা ছাগল, ভেড়া, উট, এই টাইপের মাদ্রাসা সাব থেকে এই সমস্ত বলদ-টলদ উইঠা আসে আমাদের লাইভে, হ্যাঁ? এখন ইন্টারনেটের যুগ ভাই, যে কেউ একটা স্মার্টফোন কিনা আমাদের লাইভে পট করে ঢুইকা যেতে পারে। ঢুইকা আইসা সুনাহাগা মার্কা কথাবার্তা বলতে পারে। এখন এটা তো ভাই আমরা তো সেই লাইভটা খুলে বসছি। এখন সেগুলো তো আমাদের সহ্য করতে হবে। সহ্য করে নিতে হবে যে অশিক্ষিত মূর্খ, বলদ, মাদ্রাসা সাপ এগুলা আইসা আমাদের সাথে কথা বলবে। সেটা তো আমাদের সহ্য করতেই হবে। কিছু করার নাই। এটা আমাদেরও কিছু করার নাই। কিন্তু মোহাম্মদকে কি গালি দেওয়া হয়েছে সেটা তো আমি বুঝলাম না। মোহাম্মদকে যদি গণহত্যাকারী বলা হয়, ধর্ষক বলা হয়, খুনি বলা হয়, এগুলো তো প্রত্যেকটা দলিল প্রমাণ আমরা প্রত্যেকটা দিন শত, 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 শতবার দেই। আর আপনি বললেন যে আল্লাহ নাকি তাও আমাদেরকে ভালোবাসে। আল্লাহ যে কাফেরদেরকে ভালোবাসে সেটার একটা কোরআন হাদিস থেকে দলিল দেখাতে পারবেন? কারণ আমি তো জানি যে কোরআন হাদিসে অমুসলিমদেরকে, কাফেরদেরকে সারাক্ষণ আল্লাহ পাক লানত করে, অভিশাপ দেয়। তাদেরকে ইসলামের পরিভাষায় তাদেরকে বলা হয় মালাউন। যে শব্দটার অর্থ হচ্ছে লানতপ্রাপ্ত। ফেরেশতা এবং আল্লাহ পাক এবং নবী রাসূল এরা সবাই কাফের মুশরিকদেরকে লানত করেছে এবং তাদেরকে সৃষ্টির নিকৃষ্টতম জীব বলেছে কোরআনের ৯৮ নম্বর সূরার ৬ নম্বর আয়াতে যেটা বলা আছে যে অমুসলিম, কাফের, আহলে কিতাবদের মধ্যে যারা কুফরি করেছে এবং মুশরিকরা তারা সৃষ্টির নিকৃষ্টতম জীব।
কোরআনে আল্লাহ পাক বহুবার অমুসলিমদেরকে গালিগালাজ করেছে। মানে নোংরা গালিগালাজ করেছে। মুহাম্মদও গালিগালাজ করত অমুসলিমদেরকে। এবং তাদেরকে জবাই করতে হুকুম দিয়ে গেছে, বলেছে যে কাফের মুশরিকদেরকে জবাই করতে হবে, খুন করতে হবে যতক্ষণ না পর্যন্ত তারা ইসলাম কবুল করে। কিন্তু আল্লাহ এবং তার নবী যে আমাদেরকে সবাইকে ভালোবাসে, হ্যাঁ? আমরা তাদেরকে গালি দিলেও সে যে ভালোবাসে সেটা তো আমি ইসলামের কোথাও পাইলাম না। যে আপনি একটু আমাদেরকে কোরআন হাদিস থেকে দলিলটা দেন তো যে মানে আমরা আল্লাহকে গাইলাবো, মুহাম্মদকে গাইলাবো কিন্তু আল্লাহ এবং মুহাম্মদ আমাদেরকে খালি ভালোবাসে। এই জিনিসটা একটু কোরআন থেকে আমাদেরকে একটু কোরআন বা হাদিস থেকে একটু বলেন তো কোথায় লেখা আছে এটা?
জি ভাই, মানে এটা তো আমার এখন খুঁজতে একটু লেট হবে। তো একটা আয়াতে আছে যে
না যেদিন না, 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 না তাইলে আপনার যেদিন খুঁজা পাবেন সেদিন আপনি আসবেন।
না, আচ্ছা আমি
আমাদের এই লাইভে আচ্ছা মিউট করে কথা বলতে হচ্ছে। আমাদের লাইভে আপনি যদি যেকোনো একটা দাবি করেন সেই দাবির সপক্ষে আপনার দলিল দিতে হবে। আমরা দলিল প্রমাণ দিয়ে কথাবার্তা বলি। আমাদের লাইভের পুরা প্রসিডিউর চলে হচ্ছে দলিল প্রমাণে। আপনি যখনই একটা জিনিস নিয়ে আমাকে চ্যালেঞ্জ করবেন, আসিফ সাহেব আপনি এই জিনিসটা যে বললেন, আমার নবী শিশু মেয়ের সাথে সেক্স করছে, আমার নবী দাসীর সাথে দাসী লাগালাগি করতো আমার নবী। এটা যে আপনি বললেন এটা কই পেলেন? আমাকে দেখান, দলিল দেখান। আমার নবী কিছুতেই দাসী লাগাইতো না ভাই। মিথ্যা কথা, মিথ্যা কথা। না, আমার নবী বিয়ে ছাড়া দাসী লাগাইতো না। এটা যদি আপনি বলেন আমি সাথে, সাথে দলিল প্রমাণ বের করে আপনাকে দেখাবো যে আপনার নবী দাসী লাগাইতো। বিয়ে ছাড়া বাসার কামের বেটি এটার সাথেও এতগুলা বিবি থাকার পরেও কামের বেটিও লাগায় দিত। হুম? কামের বেটিও তার হাত থেকে রেহাই পাইত না। এখন আপনি যদি দাবি করেন যে এটার দলিল কই? আমি সাথে, সাথে আপনাকে দলিল বের করে দেখাবো। এবং একইভাবে আপনি যদি কোন একটা জিনিস দাবি করেন তাইলে আপনারও সেই দলিল দেখাইতে হবে। কোরআনের আয়াত বলতে হবে, কোন আয়াত থেকে আপনি এটা পাইছেন বা হাদিস বলতে হবে বা তাফসীর বলতে হবে বা সিরাত থেকে বলতে কোন একটা জায়গা থেকে ইসলামের কোন একটা দলিল থেকে আমাকে দেখাইতে হবে যে আমরা আল্লাহ এবং নবীকে গালিগালাজ করতেছি কিন্তু আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। এই জিনিস তো ভাই আমি জিন্দেগিতে বাপের জন্মে শুনি নাই যে আল্লাহর নবীকে যদি কেউ, আমি যেটা জানি ইমাম শাফি বলছে, ইমাম শাফির একটা দলিল আমি দেখাবো একটু পরে। ইমাম শাফি বলছে কেউ যদি মানে মুহাম্মদের জামার একটা বোতাম পর্যন্ত ময়লা এটাও যদি কেউ বলে সাথে সাথে তার কল্লা ফালায় দিতে হবে। এটা ইসলামের প্রতিষ্ঠিত বিধান। ৪ মাযহাবের ৪ ইমাম এই বিষয়ে একমত যে কেউ যদি মুহাম্মদের একটা মুহাম্মদের সামান্যতম সমালোচনাও যদি কেউ করে তাহলে তাকে সাথে, সাথে কল্লা উড়ায় দিতে হবে। গর্দান ফালায় দিতে হবে এবং মুহাম্মদ তার জীবদ্দশাতেও এই কাজ করছে। এক আপনাকে আমি সেই হাদিসটা বের করে দেখাবো। একটু এখনই দেখাবো যে এক একজন আ একটা উম আ মহিলা আ সে ছিল হচ্ছে গিয়ে একজন অন্ধ সাহাবীর ক্রীতদাসী ছিল। তার মানে ওই অন্ধ মানে ক্রীতদাসীর পেটে সেই সাহাবীর একটা বাচ্চা পর্যন্ত জন্মাইছিল। আমরা হাদিসটা বের করি যে মুহাম্মদকে গালি দেয়া এটা যে এইটার জন্য যে ইসলামে কি বলা আছে সেই জিনিসটা আমরা একটু বের করি। বের করে তারপর আমরা ২ জনে মিলে পড়ব। আপনি আপনার সপক্ষে দলিল দেখেন, আমি আমার সপক্ষে দলিল দেখাচ্ছি। আপনি একটু আমাদেরকে হাদিসটা একটু পড়ে শোনায়েন ভাই। তরিকুল ভাই একটু স্ক্রিনে তাকান তো, এই হাদিসটা পড়া যাচ্ছে কিনা দেখেন তো।
জি ভাই। <clears throat> পরিচ্ছেদ ২, যে নবীকে গালি দেওয়া ও তার সম্পর্কে।
দেখা যাচ্ছে? দাঁড়ান আরো বড় করে দিই। দাঁড়ান, দাঁড়ান। তাইলে আরো ভালোভাবে পড়তে পারবেন। হ্যাঁ, সুনান আবু দাউদ থেকে পড়েন তো ভাই, এখানে কি লেখা?
ভাই, আমার বাংলা ভুল হবে বুঝছেন, হাসাহাসি করেন না, আমারও হাসি লাগবে তাইলে। সুনান আবু দাউদ তাহকিকৃত পাবলিশার।
তাহলে আপনি কোন ভাষায় পারেন? কোন ভাষায় ভালো পারেন বলেন?
না ভাই, আমি আমি একটু মানে আমি পড়তেছি, আমার ভুলগুলো আপনি ধরাই দিন, বুঝছেন?
না, না, কোন ভাষাটা আপনি যেটা প্রশ্ন করি সেটার উত্তর দেন। কোন ভাষাটা ভালো পড়তে পড়তে পারেন?
জি, বাংলাটাই ভালো পারি।
আমি ভাই আমি ভাই ৬ টা ভাষা পড়তে এবং কথা বলতে পারি। আপনি কয়টা পারেন?
আমি বাংলাটাই ভালো পারি ভাই।
বাংলাটা ভালো পারেন তাও আপনি মানে পড়তে গিয়া উষ্টা খাইবেন। মানে একটু একটা শব্দে একটা শব্দে উষ্টা খাইবেন।
<chuckles> সোনা হাগা মুমিন এই কারণে।
সুনাহাগা মুমিন। এতে মানে নিজেরে চিনতে পেরেছেন, আত্ম উপলব্ধি আপনার হয়েছে, এটার জন্য আপনাকে ধন্যবাদ। আচ্ছা পড়েন।
Welcome. যে নবীকে গালি দেয় তার সম্পর্কিত বিধান। বলছে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, একজন অন্ধ লোকের একটি উম্মু ওয়ালাদ ক্রীতদাসী ছিল।
এই উম্মু ওয়ালাদ মানে কি ভাই? উম্মু ওয়ালাদ মানে কি ভাই?
উম্মু ওয়ালাদ মানে মায়ের সন্তান সম্ভবত।
উম্মু ওয়ালাদ মানে বাচ্চার মা। হ্যাঁ?
হ্যাঁ ভাই, বাচ্চার মা, ক্রীতদাসী ছিল।
মানে হচ্ছে বাচ্চার মা ক্রীতদাসী। মানে ওই ব্যাটার, ওই অন্ধ সাহাবীর, অন্ধ লোকটার সে দাসীর সাথে লাগালাগি কইরা বাচ্চা পয়দা করছে। দাসীর পেটে বাচ্চা পয়দা করছে। কিন্তু দাসীরে বিয়ে করে নাই। এই রকমের মহিলাদেরকে বলা হয় উম্মে ওয়ালাদ। যে সমস্ত ক্রীতদাসী যাদের পেটে মনিবের, মালিকের বাচ্চা হয়ে যায় তাদেরকে বলা হয়, ইসলামের পরিভাষায় তাদেরকে বলা হয় উম্মে ওয়ালাদ। তারা স্ত্রী না, কিন্তু তারা বাচ্চার মা।
জি।
ক্রীতদাসী বাচ্চার মা। ঠিক আছে? হ্যাঁ, পড়েন এবার।
হুম, বুঝতে পারছি। সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিত এবং তার সম্পর্কে মন্দ কথা বলত। অন্ধ লোকটি তাকে নিষেধ করার সত্ত্বেও সে বিরত হতো না। সে তাকে ভর্ৎসনা করত, কিন্তু তাতেও সে বিরত হতো না। এক রাতে সে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিতে শুরু
হ্যাঁ, গালি দিতে শুরু।
গালি দিতে শুরু করল এবং তার সম্পর্কে মন্দ কথা বলতে লাগলো, সে একটি ধারালো ছোরা নিয়ে তার পেটে ঢুকিয়ে তাতে চাপ দিয়ে তাকে হত্যা করল। তার দু পায়ের মাঝখানে একটি শিশু পতিত হয়ে রক্ত রঞ্জিত হলো।
আচ্ছা, আচ্ছা। কি ঘটনাটা একটু আমাদেরকে খুইলা বলেন তো এখানে কি ঘটছে?
মানে নবীকে ওই সে গালি দিত, তাই মানে আরেকজন সেটা সহ্য না করতে।
কে গালি দিত? কে গালি দিত? ক্রীতদাসীটা।
ওই যে ওই মেয়েটা, জি, ক্রীতদাসী।
আচ্ছা, ক্রীতদাসীটা ক্রীতদাসীটা আবার ক্রীতদাসীটা নবীকে গালিগালাজ করত এবং সেই অন্ধ সাহাবীটা, অন্ধ ব্যক্তিটা এই জিনিসটা কথা বলতে নিষেধ করত কিন্তু সে বিরত হইত না নাকি?
এটা জি, জি, এই কারণেই তাকে মানে মেরে দেয় আরকি।
তো কিছু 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 তো মহিলা মানে আমাদের গ্রাম দেশেও থাকে বা একটু মুখ খারাপ একটু মহিলা থাকে বা পুরুষও থাকে। কিন্তু আমরা যেটা দেখছি যে আমাদের বাসার কাজের মহিলা মুখ একটু খারাপ থাকতো।
জি, জি।
সারাক্ষণ খালি নোংরা গালিগালাজ করত। এরকমের কাজের মহিলা বাসায় ঢাকায় আমাদের বাসাতেও ছিল। একটু বাজে কথা, বেশি বাজে কথা বলত, খারাপ গালিগালাজ করত, ঝগড়া করত বেশি। কিন্তু আমরা তো তাদেরকে মেরে ফেলতাম না, তাই না? সে খুব খারাপ, খারাপ গালি দিত কিন্তু তাকে তো আমরা কেউ মেরে ফেলতাম না। আমরা একটু মানে সহ্য করে নিতাম বা একটু মানে বলতাম যে গালিগালাজ বন্ধ করেন, এগুলা এরকম কইরেন না।
জি, জি।
এগুলো বলতাম আরকি।
না শুনলে আর কিছু করতাম না। না শুনলে তো আর কিছু করার নেই। তখন চাকরি থেকে বলতাম যে, "ভাই আপনি তো আ আ খালা আপনি তাইলে যান গা। অন্য বাসায় মানে ইয়া নেন, কাজ নেন।" তাদেরকে তো আর মারধর তো আর করা সম্ভব না। তো এরকমের একজন মানে কাজের মানে দাসী ছিল ওই লোকটার। সেই মহিলা একটু মুখ খারাপ ছিল, গালিগালাজ করত। মুহাম্মদকে গালিগালাজ করত। আচ্ছা, এই মহিলার পেটে আবার ওই সাহাবীটার বাচ্চা হইছে নাকি?
জি।
তো একদিন মন্দ কথা বলল, তখন ওই লোকটা অন্ধ সাহাবীটা কি করল? একটা ধারালো ছোরা নিয়ে পেটে ঢুকায় দিল। চাপ দিয়ে হত্যা করে ফেলল এবং তার পায়ের মাঝখানে একটা শিশু পতিত হয়ে রক্তে রঞ্জিত হলো। মানে কি ভাই কথাটার?
সম্ভবত ডেলিভারি হয়েছে যে বাচ্চাটা পেটে ছিল সে, এটা সম্ভবত।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা পড়ি হাদিসটা আরো ভালোভাবে পড়ি। ভোরবেলা থেকে পড়েন এবার।
ভোরবেলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনাটি অবহিত হয়ে লোকজনকে সমবেত করে বলেন, আমি আল্লাহর কসম করে বলছি, যে ব্যক্তি এ কাজ করেছে সে যদি না দাঁড়ায় তবে তার ওপর আমার অধিকার আছে। একথা শুনে অন্ধ লোকটি মানুষের ভিড়ে ঠেলে কাঁপতে কাঁপতে সামনে অগ্রসর হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমি সেই নিহত দাসীর মনিব। সে আপনাকে গালিগালাজ করত এবং আপনার সম্পর্কে, দেখা যাচ্ছে না ভাই নিচে।
হ্যাঁ, হ্যাঁ, আপনার সম্পর্কে?
সে
এই যে আপনার সম্পর্কে?
আপনার সম্পর্কে, হ্যাঁ জি, অপমানজনক কথা বলতো। আমি নিষেধ করতাম, কিন্তু সে বিরত হতো না। আমি তাকে ধমক দিতাম, কিন্তু সে তাতেও বিরত হতো না। তার গর্ভজাত মুক্তার মতো আমার দুটি ছেলে আছে। আর সে আমার প্রিয়, খুব প্রিয় পাত্রী ছিল। গত রাতে সে আপনাকে গালাগালি শুরু করে এবং আপনার সম্পর্কে অপমানজনক কথা বলে। আমি তখন একটি ধারালো ছুরি নিয়ে তার পেটে স্থাপন করে তাতে চাপ দিয়ে তাকে হত্যা করে ফেলি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সাক্ষী থাকো, তার রক্ত বৃথা গেল, তার রক্ত বৃথা গেল। সহিহ নাসাই।
আচ্ছা, তার রক্ত বৃথা গেল এই কথাটার মানে কি?
এটাই তো আমি বুঝলাম না ভাই। তার রক্ত বৃথা গেল।
আচ্ছা, এই তার রক্ত বৃথা গেল মানে হচ্ছে এই মহিলার খুনের কোন বিচার হবে না। বিচার-আচার নাই। এটা ঠিকই আছে। এই কাজটা যেটা হইছে সেটা ঠিকই করছে।
হুম।
আচ্ছা, এটার ইয়াটা আমরা দেখে নিই। এটা সরাসরি বই থেকে আমরা দেখিনি। নবীকে গালি দেওয়ার বিধান। এই যে দেখেন এখানে। নবী বললেন, "তোমরা সাক্ষী থাকো তার রক্ত বৃথা গেল।" এইবার এই হাদিসটার যদি আমরা ইয়াও পড়ি তাইলে আমরা দেখতে পাবো যে এইখানে এই জিনিসটাই বোঝানো হয়েছে যে তার রক্ত আসলে বৃথা গেল। আচ্ছা, আমরা দেখি এই আ আ আ মানে মতিউর রহমান মাদানী সাহেব কি বলে এই বিষয়ে দেখি।
ঘটেছে। কাব বিন আশরাফ ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুৎসা গাইতো এবং গাওয়াতো গায়িকা দিয়ে। জি, তাকে হত্যা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশারা ইঙ্গিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী। এইরকমই এক ইহুদি মহিলা ছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালমন্দ করত, তাকে একজন মুসলিম গলা টিপে হত্যা করে, সুনান আবু দাউদ রয়েছে। এইরকমই একজন অন্ধ সাহাবী ছিলেন, তার একটি দাসী ছিল, কাফের দাসী, এবং সেই দাসী চরম রসুল বিদ্বেষী ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালমন্দ করত। তখন এই অন্ধ মনিব মালিক সেই দাসীটি হত্যা করেছিল। এইরকমই আর একটি নজির হচ্ছে আবু জাহাল।
আচ্ছা, আমরা দেখলাম মতিউর রহমান মাদানী এই কথাটাই বললেন। এই হাদিসটা অন্য জায়গাতে যেটা আছে সুনানুন নাসাই শরীফে রাসূলুল্লাহকে মন্দ বলার শাস্তি ৪০৭১ নম্বর হাদিস। এখানে যে জিনিসটা বলা আছে দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাক্ষী থাকো ওই দাসীর রক্তের কোনো বিনিময় নেই। মানে ওই দাসীর রক্তের কোনো মূল্য নাই। মানে ওই মারা হয়েছে ঠিকই করা হয়েছে। ওই দাসীর রক্তের কোনো মূল্য নাই। তারপর দেখেন এই যে এই হাদিসটা দেখেন, বুলুগুল মারাম শরীফের ১২০৪ নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিত এবং মানে সাহাবী নিষেধ করতেন। এক রাত্রে অন্ধ সাহাবী তার এরূপ দুর্ব্যবহারে অতিষ্ঠ হয়ে কুড়ালি জাতীয় এক অস্ত্র দিয়ে দাসীর পেটে বসিয়ে দেন এবং তার উপর বসে যান, তাকে হত্যা করে ফেলেন। এ সংবাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছলে তিনি বলেন, তোমরা সাক্ষী থাকো, এ খুন বাতিল, এর জন্য কোনো খেসারত দিতে হবে না। এটা কি দেখা গেছে? তরিকুল আনমিউট করে বলেন তো।
জি ভাই, জি ভাই।
তার মানে মুহাম্মদ খুশি হইতো।
জি ভাই, জি ভাই।
এই যে এই রকমের মানুষদেরকে খুন করে ফেললে, যে মুহাম্মদকে গালি দিতেছে তাদেরকে তো এই আ তাদেরকে তো সাহাবীরা হত্যা করে ফেলত। হত্যা করে ফেললে মুহাম্মদ খুশি হইতো। এই যে দেখেন এখানে বলা হচ্ছে তোমরা সাক্ষী থাকো যে ওই দাসীর রক্ত ক্ষতিপূরণ অযোগ্য বা মূল্যহীন। মানে ওই দাসীটার রক্তটা মূল্যহীন। দাসীর রক্তের কোনো মূল্য নাই। মানে তারে মাইরা ফেললেও কিছু যায় আসে না। এইটা আছে হচ্ছে গিয়ে সুনান আবু দাউদ শরীফ ৪৩১০ নম্বর হাদিসে। তার মানে বোঝা যাচ্ছে যে মুহাম্মদকে কেউ যদি একটু গালি দিত তাহলে মুহাম্মদ অত্যন্ত ক্ষেপে যাইত, রেগে যাইত এবং তাদেরকে যদি কেউ মেরে ফেলত তাইলে মুহাম্মদ খুব খুশি হইতো যে তাদেরকে মেরে ফেলছে। কিন্তু আপনি যে বললেন যে মুহাম্মদ আল্লাহ এবং মুহাম্মদ নাকি মানে আমাদেরকে ভালোবাসেন। আপনি এটা দাবি করলেন। তাইলে এই দাবির সপক্ষে আপনার কাছে কি প্রমাণ আছে? প্রমাণটা দেন এবার।
প্রমাণ হচ্ছে ভাই, যেটা হচ্ছে হচ্ছে জি, কোরআন হাদিস থেকে দিচ্ছি।
কোরআন হাদিস থেকে দিবেন। কোরআন হাদিস থেকে, কোরআন হাদিস।
আমি আমার কথাটা বুঝতে পারবেন অবশ্য।
না, কোরআন হাদিস ছাড়া আর কোন আপনার কোন নিজস্ব কোন ব্যাখ্যা বক্তব্য শুনতে চাচ্ছি না।
আল্লাহর সিফাত, জি, জি। আমি
আগে কোরআন হাদিস থেকে দেন।
না, আল্লাহর সিফাত। আমি আমি আমি
আগে কোরআন হাদিস থেকে দিবেন। কোরআন হাদিসের রেফারেন্স নাম্বার বলবেন। তারপর আমরা বের করব। এরপর আপনি যদি সেটাকে ব্যাখ্যা করতে চান, আপনাকে আমি সময় দিব ব্যাখ্যা করার। কিন্তু সেইটা দেওয়ার আগে আপনার নিজস্ব কোন চিন্তাভাবনা, নিজস্ব কোন যুক্তি, নিজস্ব কোন মতামত সেটা আমি শুনতে চাচ্ছি না। কোরআন হাদিস থেকে দিলে তখন শুধুমাত্র সেটা শুনব। দেন, দেন, কোরআন হাদিস থেকে বলেন। কোরআনের কত নম্বর সূরার কত নম্বর আয়াত আর হাদিস নাম্বার কত, কোনটা? কি দিবেন বলেন? সেটা আগে দেন।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আমি আমি অবশ্যই দিতে পারবো।
তখন আপনার বক্তব্য শুনব। ওইটা দিলে ওইটা দিলে দিতে পারব না।
জি, জি।
এখন দেন। দিতে পারব না, দেন।
মানে আমার বা আমার আমার বা আমার মানে বাংলাটা মনে আছে কিন্তু আমার আরবিটা মানে আয়াতটা মনে নাই ভাই।
এখন দেন।
আমি এটা খুঁজে।
তাইলে আয়াত যেদিন জানতে পারবেন, আয়াত খুঁজবেন, খুইজা যেদিন জানতে পারবেন আয়াত নাম্বার কত, সূরা নাম্বার কত, সেইদিন আইসা এই কথা বলবেন। এর আগে কোনদিন যুক্ত হইবেন না। কারণ আমাদের লাইভে আমরা দলিল ছাড়া কেউ কোন কথা বললে পাছায় লাথি মেরে বের করে দিই। বুঝতে পেরেছেন ভাই?
হ্যাঁ, দলিল, এই যে আপনি যে এখন দলিল দিলেন ভাই, এটাতে কিন্তু এটা প্রমাণিত হয়নি যে আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসেন না। মানে এটা আমার এখন
আল্লাহ তাআলা ভালো না বাসলে মুহাম্মদ যে কয়টা কথা বলে প্রত্যেকটা কথা আল্লাহর তরফ থেকে বলে এবং মুহাম্মদ যদি বলে যে সেই মহিলাকে মারাটা ঠিকই আছে, এই রক্তের কোন মূল্য নাই।
অবশ্যই।
তার মানে অবশ্যই এটা প্রমাণ হয় যে মুহাম্মদ এবং আল্লাহ ২ জনই এই রক্তের কোন মূল্যই রাখে নাই। তাদেরকে মেরে ফেললেই মুহাম্মদও খুশি, আল্লাহও খুশি। যে আপনি বলতেছেন আল্লাহ তা সেই মহিলাকে ভালোবাসত। তাইলে এটা কেমনে হইল ভাই? আপনি কি ভাই বলদ নাকি?
ভাই, আমি বলদ না, আপনি বলদ ভাই।
ভাই আপনি আচ্ছা ঠিক আছে। আপনার ১৪ গোষ্ঠী বলদ। আপনার সবচেয়ে রাম বলদ হইলো আপনার নবী মুহাম্মদ। আপনি যে মানে যে জিনিস বললেন যে আল্লাহ এবং নবী ২ জনই সেই মহিলাটাকে সেই মানে ক্রীতদাসী মহিলাটাকে ভালোবাসত বইলা তাদেরকে মাইরা ফেলায় তারা বলছে যে তার রক্ত বৃথা গেল।
<chuckles>
তার রক্ত মূল্যহীন। এটা বুঝাইছে নাকি? তারা ভালোবাসত দেখে এইটা কথা বলছে। ভাই, এইজন্যই বলি যে সুনাহাগা মুমিন, তোরা আমার লাইভের থেকে দূরে থাকবি। তোদের মাথায় ঘিলু কম, তোরা বুদ্ধি কম, তোরা মানে সুনাহাগা মুমিন, তোরা আমার লাইভে আইবি না। তোদেরকে আমি এইজন্য পাছায় লাত্তি মেরে বাইর করে দিই। তোরা কেন আসোস আমার লাইভে? মানে সে বলতে চাচ্ছে যে যেহেতু আল্লাহ এবং নবী তাকেও ভালোবাসতো এইজন্য তাকে মাইরা ফেলাতে খুব খুশি হইছে আল্লাহর নবী। এই সুনাহাগা এই লেভেলের যুক্তি। মানে এই মুমিনের যুক্তি হইতেছে যেহেতু আল্লাহর নবী তাকে ভালোবাসতো, আল্লাহও তাকে ভালোবাসতো। এইজন্য তাকে মাইরা ফেলায় তারা খুশি হইছে। বলছে এই রক্ত বৃথা গেল। কি টাইপের সুনাহাগা রে ভাই? এই টাইপের বলদ মানে এগুলা কেন আসে আসে এগুলা? কেন আসে এগুলা? ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। মানে এত বলদ কীভাবে মানুষের পক্ষে হওয়া সম্ভব সেটাও একটা অদ্ভুত ব্যাপার।